আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে শিং মাছ দিয়ে লাউ রান্না করব। এই যে ছোটোখাটো একটা লাউ নিছি আর এই যে শিং মাছ নিছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
এই যে এখন আমি লাউটাকে সুন্দর করে কুটে নেব। আর ছোট্টখাটো একটা লাউ নিয়ে আসছিল বাজার থেকে, তো লাউটা একেবারে সুন্দর জালি আছে। তো এখন আমি লাউটাকে করছি কি দুই ভাগ করে, এখন এই যে এক ভাগ অর্ধেক আবার তার ভিতর দিয়ে সুন্দর করে কেটে নিয়ে এখন ছিলে নিচ্ছি। আর লাউটার মনে হচ্ছে যে একেবারে সুন্দর একটা ঘ্রাণ, অনেক লাউগুলো আছে যে কোটার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে লাউ দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না করলে খুবই ভালো লাগে। আর যে প্রচুর গরম, এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা তরকারি খেলেই খুব ভালো হয়। তো যেমন কাঁচকলা, লাউ, আরও অনেক ঠান্ডা তরকারি আছে, তো এইগুলো খেতেই খুবই ভালো লাগে গরমের সময়। তো এই যে আমি লাউগুলো সুন্দর করে ছিলে একই রকমভাবে কুটে নেব পুরো লাউটা, কারণ বেশি বড় না, ছোটোখাটো, এই পুরোটা হলে একেবারে ঠিকভাবে হয়ে যাবে আমাদের। এই যে লাউগুলো আমি এইভাবে কুটে নিচ্ছি, যে পুরো লাউটা কতখানি হয়েছে। আর এর ভিতরে আমি এখন দুটো আলু দেবো মিডিয়াম সাইজের। তো আলুগুলো এখন আমি ছিলে নিচ্ছি। এই যে আলুটার করছি কি মাঝখান দিয়ে দুই পাল্টা করে নিছি, নিয়ে এইভাবে লাউর সঙ্গে কুটে নিছি। আর লাউর সঙ্গে বেশি আলু দিলেই ভালো লাগে না তরকারিটা, লাউর সঙ্গে অল্প আলু দিলেই ভালো হয়। অনেকে আছে দেয় না, আমি তারপরে দিছি। আলু ছাড়া তরকারি ভালো লাগে না, তার জন্য আমি দুটো আলু দিছি। তো এই যে শিং মাছ একেবারে ধুয়ে সুন্দর করে, লাউটাও একেবারে সুন্দর করে সব কিছু ধুয়ে রান্না করতে চলে আসলাম। তো এই যে কড়াইতে তেল দিছি, দিয়ে এখন আমি ঝাল, কাঁচা ঝাল আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নাড়াচাড়া দিচ্ছি। আর এই ঝাল পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভাজবো। এই যে আমার ঝাল পেঁয়াজগুলো একেবারে বাদামি কালার হয়ে আসছে। তো এখন আমি এর ভিতরে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। আর একটু বাটি, যে বাটিতে মশলা ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এখন এই যে এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাটাকে এখন আমি করবো কি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষাই নেবো মশলাটাকে। আর মশলাটা যত ভালো কষানো হয় তরকারিটা খেতে ততই ভালো লাগে, কারণ মশলাটা যদি ভালো মতো কষানো না হয় তরকারিটা থেকে কেমন যেন একটা কাঁচা মশলার গন্ধ আসে, আমার কাছে ভালো লাগে না। তাই আমি মশলাটাকে করি কি যে এইভাবে তেলের মধ্যে একেবারে সুন্দর ভাজা ভাজা করে ফেলাই। আর এই যে মশলাটাও সুন্দরভাবে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেল পড়তেছে। এর ভিতরে এখন আমি করতেছি কি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তাজা তাজা শিং মাছ আমি করি কি এভাবেই কষায় রান্না করি, কারণ শিং মাছ এরকম ভাজে রান্না করলে কেমন জানি ভালো লাগে না। তাজা শিং মাছ, শোল মাছ আমি করি কি এইভাবেই কষাই, সুন্দর করে মশলার ভিতরে কষাই রান্না করি। আর আমি তরকারির মশলাটার সঙ্গে আমি মাছগুলো কষাই, তার কারণ এতে আমার ডবল করে কষানো লাগে না। তো আমি করব কি, এই যে মশলাটার ভিতরে যে শিং মাছ দিছি, এই শিং মাছগুলো করব কি, এখন আমার কষানো হয়ে গেছে মাছটা। তো আমি মাছগুলো এখন উঠাই নেব, উঠাই নিয়ে এর ভিতরে আমি লাউগুলো দিয়ে দেবো। তাহলে হয় কি যে আমার দুইবার করে কড়াই মাখানো লাগে না। তো আমি করি কি, ওই রান্নার তরকারির ভিতরেই আগে মাছটা কষাই উঠাই নিই, তারপরে সেই মশলার ভিতরে আবার তরকারি দিয়ে দিই। তো এই যে এখন আমি সেই মশলার ভিতরে এখন লাউটা দিয়ে দিচ্ছি। আর মাছগুলো, সম্পূর্ণ মাছগুলো একেবারে সুন্দর করে উঠাই নিছি। তো এই যে সম্পূর্ণ লাউটা আমি দিয়ে এই যে এখন নাড়াচাড়া দেখছি। আর লাউটার তরকারি দেখতে কত সুন্দর লাগতেছে, মানে লাউটার সবুজ সবুজ, আবারও নাড়ে যে এখন নাড়াচাড়া দিচ্ছি, হলুদ কালারটা আসতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো নাড়াচাড়া দিয়ে যে ঢেকে দিলাম। আর লাউ কষানোর সময় তো কোনো পানির প্রয়োজন হয় না, কারণ লাউ থেকে এমনিই পানি বের হয়, ওতেই লাউয়ের তরকারি কষানো হয়ে যায়। তো এই যে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে আবারও উদলা করছে। এই যে দেখেন লাউয়ের কিন্তু আমি একটু পানি দিইনি, লাউ থেকে যেই পানি বের হয়েছিল তাতেই একেবারে যে লাউয়ের তরকারি সুন্দর কষানো হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি খুন্তিতে দেখতেছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তা দেখি যে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি অল্প পরিমাণে ঝোলে পানি দেবো, যেহেতু লাউয়ের তরকারি তো আবার বেশি ঝোল ঝোল ভালো লাগে না। তো এই যে আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে একেবারে ঢেকে দিয়েছিলাম। এই যে একেবারে উদলা করে দেখি যে টকবক করতেছে, তরকারিটা আমার একেবারে প্রায় হয়ে আসছে। এখন আমি করব কি, এই কষানো মাছগুলো এখন উপর দিয়ে দিয়ে দেব। যেহেতু আমি মাছটা কষাই নিয়েছি, মাছটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি এই যে মাছটা এখন দিয়ে দিলাম। দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে এই যে উদলা করছি, মাছগুলো একেবারে সুন্দর তরকারির ভিতরে ডেবে গেছে। আর এখন আমি এর ভিতর দিয়ে করতেছি কি, উপর দিয়ে ধনে পাতা ছিঁড়ে দিচ্ছি। লাউয়ের সঙ্গে ধনে পাতা না হলে খেতে ভালো লাগে না, মজা লাগে না, কিন্তু এখন গরমের সময় তাও এখন বাজারে ধনে পাতা পাওয়া যায়। তো আমি ধনে পাতাও কিনে নিয়েছিলাম, যেহেতু লাউ তরকারি আনবো, তো এর জন্য ধনে পাতাগুলো উপর দিয়ে ছিটাই দিয়েছিলাম। এই যে আমার তরকারিটা একেবারে হয়ে গেছে, আর একেবারে নাম বেশি ঝোল না, শুকনা, একেবারে সুন্দর লাউ তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামাই ফেলতেছি। এই যে দেখেন তার তরকারির কালারটাও কত সুন্দর আসছে। আর এরকম তাজা শিং মাছের ঝোল লাউয়ের তরকারি দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমার ছেলেকে খেতে দিছি, মনে হচ্ছে যে আমার ছেলে ঘুম ঘুমাইছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।